বিপিএলে সবচেয়ে বেশি ছক্কা মারা পাঁচজন ক্রিকেটার। পাঁচ নম্বরে আছে ইমরুল কায়েস, মোট ছক্কা মেরেছে সপ্তানব্বইটি। চার নম্বরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, মোট ছক্কা মেরেছে একশোটি। তিন নম্বরে আছে মুশফিকুর রহিম, মোট ছক্কা মেরেছে একশো একটি। দুই নম্বরে আছে tamim iqbal, মোট ছক্কা মেরেছে একশো তেরোটি। এক নম্বরে আছে ক্রিস গেইল, মোট ছক্কা মেরেছে একশো তেতাল্লিশটি।
অবশেষে দলকে জেতানোর লক্ষ্যে সাব্বিরকে একাদশে নিচ্ছেন শাকিব খান। টানা তিন ম্যাচ হেরেছে শাকিব খানের দল Dhaka capitals, সে কারণে সাব্বিরের উপরেই ভরসা রাখছেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। আগামী সাতই জানুয়ারি তাদের পরবর্তী ম্যাচে একাদশে থাকবেন সাব্বির রহমান, সেটাই জানিয়েছে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছেন tamim iqbal খান। শহীদ আফ্রিদির এক ব্লগ ভিডিওতে শহীদ আফ্রিদি জিজ্ঞাসা করেন, তুমি কি আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবে? কিন্তু tamim iqbal খান সে বলে, আমি আর খেলবো না, কিন্তু আমি Champions Trophy খেলতে পারি, আমাকে যদি বিসিবি ডাকে। কিন্তু বিসিবি তো চায় যে সে Champions Trophy খেলুক, আর যদি Champions Trophy না খেলে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির ধারাভাষ্যকার হিসাবে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে tamim iqbal খান। ভারতকে হারিয়ে বর্ডার গাভাস্কার ট্রফি জিতল অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচ ইন্ডিয়া জেতার পর সবাই ভাবছিল যে এই ট্রফি হয়তো ইন্ডিয়া জিতবে, কিন্তু পরের তিন ম্যাচ জিতে অস্ট্রেলিয়া দেখিয়ে দিল যে তাদের শক্তিমত্তা কতটা উপরে ভারতের চেয়ে। টানা পরপর তিন ম্যাচ হেরে বিপদে রয়েছে Dhaka capitals, সে কারণে জেসন রয়কে দলে ভিড়িয়েছে Dhaka capitals. শাকিব খান জানান যে খুব শীঘ্রই জেসন রয় দলের সাথে যুক্ত হবে অ্যান্ড তাদেরকে প্রথম জয়ের স্বাদ পাওয়াবে।